নিয়ে আসেনি গো। এই যে তিনটে চা খাওয়া হয়ে গেল, তাহলে কি খাওয়া?
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ মঙ্গলবার, এখন বাজে বেলা 12টা 15। সকাল থেকেই ব্যস্ত ছিলাম, তার জন্যে blog করতে পারিনি। এই যে বেরিয়ে পড়েছি সায়নের কাছে যাব বলে। সায়নের স্কুলে একটা প্রজেক্ট আছে, আর প্রজেক্টের যত জিনিসপত্র আমাদের এখানেই রয়ে গেছে, সেগুলোই দিতে যাচ্ছি, আর দিয়ে ঘন্টাখানেকের মধ্যেও ফিরে আসবো। এই যে বাসে উঠে পড়েছি, বাস পুরো ফাঁকা।
এটা কটায় ছাড়বে গো?
আমি একা বাসে আছি, আর আছে কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর তো ঘুমিয়েই আছে। আর এই যে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছি বলে ফ্রিজে একটা স্প্রাইট ছিল, সেটাও সঙ্গে করে নিয়ে নিয়েছি। 10 মিনিট যেহেতু দেরি আছে, আমার জল খাওয়া হয়নি, আর জলটা নিতেই ভুলে গেছি, সেই জন্য স্প্রাইটটা খেয়ে নিচ্ছি। এটা সায়নের জন্য নিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু আর নিয়ে যাওয়া হলো না। এই যে অনেকটাই পথ পেরিয়ে এসেছি, আর এইটা আমাদের গ্রামের একটা নদী, আর যেই দুপাশে পুরো সবুজে ভর্তি, এই দুপাশে চাষবাস হয়। এই তো কিছুদিন আগে বন্যা হয়েছিল, সবই তো নষ্ট হয়ে গিয়েছিল। এই পাড়টা নষ্ট হয়নি, ওই পাড়টা নষ্ট হয়ে গিয়েছিল। এই যে চলেও এসেছি সায়নের কাছ থেকে দেখা করে, আবার নাম সংকীর্তন বাড়ি থেকেও চলে এসেছি। এখন বাজে সন্ধে 6:30, আর আমি কীর্তন বাড়ি থেকে 5টার সময় ফিরে এসেছি। ঘন্টাখানেক রেস্ট নিয়ে ভাবলাম ঠিক আছে, রাতের রান্নাটা করেই ফেলি। ফ্রিজে অনেকটা পনির ছিল, আর তার সঙ্গে ছিল দু টুকরো বড় বড় আলু সেদ্ধ। সেই জন্য একটু মালাই কোপ্তা কারি করে নিই, ওটা রাতে হয়ে যাবে। আর এই কোপ্তা কারি করতে করতে আপনাদের সঙ্গে একটু গল্পও করে নিই। এই যে আমি যে গেলাম সায়নের কাছে, একটাও এখানে ক্লিপ দিতে পারবো না, কারণ সায়ন প্রজেক্ট করছিল, যার জন্য ওর একটা ভিডিও করিনি। ও তবে রাস্তায় ফোন করেছিল যে মা তুমি এলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আমি বললাম না ঠিক আছে, তুই খাওয়া দাওয়া করে নে, করে তোর প্রজেক্ট কর, আমি তোর সঙ্গে একটু গল্প করে আসব। তবে আমাদের বাপের বাড়িতে তো প্রচুর লোক, সেখানে সবাই থাকে। গল্প করতে করতে সায়নের সঙ্গে গল্প করার সময় হয়তো 10 থেকে 15 মিনিট পেলাম। সবার সঙ্গে কথাও বললাম, আর কিছু খেয়েও নিলাম। তবে আমি ভাতটাই খেয়েছি। তারপরে বললাম ঠিক আছে, ভাত খেয়ে বেরিয়েছিলাম। ভাতের ওপর আমার এত লোভ যে আমাকে যদি কেউ ভাত খাবার কথা বলে আমি একটু ভাতটা খেয়েও নিই। আর এই বলতে বলতে মালাই কোপ্তা কারির মাখাটা হয়েও গেছে। এবার একটু গুলি কেটে নিচ্ছি বা লেচি কেটে নিচ্ছি। এইগুলো প্রথমে এইভাবে কেটে নেব, তারপরে শেপ দিয়ে দেবো। প্রথমে গোল গোল করে শেপ দেবো, আর তারপরে দেবো একটু লম্বা লম্বা করে। এখানে দু রকম করে আমি শেপ দেবো।
সব শেপ দেওয়া হয়ে গেলে তবে এর মশলাটা করতে হবে। মশলাটা কিন্তু খুব সুন্দর করেই করতে হয়, মশলার ওপরেই নির্ভর করেই মালাই কোপ্তা কারির টেস্ট। আর এই মালাই কোপ্তা কারি করতে করতে সায়নের কথা খুব মনে পড়ছে। সায়নকে করে খাইয়েছি এই মালাই কোপ্তা কারি, তবুও বাড়িতে হচ্ছে মনে হচ্ছে সায়ন থাকলে খুব ভালোই হয়। সায়নকে আমরা কিন্তু ডাক নাম বাবু বলেই ডাকি, ওকে সায়ন আমরা খুব একটা বলি না, তবে আপনাদের ব্লগটা যখন দিই তখন ওকে সায়ন বলেই ডাকি। এই দেখুন ফোড়নে কী কী দিচ্ছি। প্রথমেই তো গরম মশলা দিয়ে দিয়েছি, এরপরে একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে খুব ভালোভাবে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এখানে না একটা বড় পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে একদম চৌকো চৌকো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের রঙটা যেই একটু বদলেছে, একটা বড় টমেটোকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব এবার কাজু বাদাম। কাজু বাদামটাই নিয়েছি এই 17-18 পিসের মতো নিয়েছি। এটা দিয়েও একটু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে যাবে যখন, তখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, এগুলো সব কুচি কুচি করে করে নেব, কারণ এখানে এই পুরো মশলাটাই কিন্তু কষানো হবে। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে কিন্তু দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এবার আস্তে আস্তে সব রকম মশলা গুঁড়ো দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কুচি লঙ্কা দিয়েছি সেই জন্য, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ওইগুলো হাফ চামচ করেই দিয়ে দিয়েছি। আর খুব ভালোভাবে কষিয়ে নেব। পুরো টমেটো পেঁয়াজ যখন খুব নরম হয়ে যাবে তখন এটা এবার খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আর এই মশলাটাকে আরও নরম করার জন্য একটু জল দিয়েছিলাম। আর এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তাহলে ঠান্ডা করার আগে তেজপাতাটাকে ফেলে দিলাম। এই যে পেস্ট হয়ে গেছে। এবার মালাই কোপ্তাটাকে ভেজে নেব। তার জন্যে তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তবে এটা করার জন্যে সাদা তেলই ব্যবহার করতে হবে। অনেকটাই তেল দিয়েছি, বেশ ডুবো তেলে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পুরো রসগোল্লার মতো দেখতে লাগছে, তাই না? আর এত সফট হয় যে কী বলবো, এটা স্পঞ্জিও হয়।
আর এটা বাড়ির সবাই ভালোবাসে খেতে, তবে অনুষ্ঠান বাড়িতে এটা করলে আরও ভালো লাগে। বাড়িতে যখন অতিথি আসে না, এগুলো করে দিলে তারাও খুব ভালোবাসে। যে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে, কারণ এগুলো এত নরম, একটু যদি জোরাজোরি করা হয় সব ভেঙে যাবে। আর কি সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজাটা খুব সুন্দর দেখতে লাগছে না? এই যে ভাজাগুলো একটা প্লেটে তুলে নেব। আর এই মাঝারি যখন গরম থাকবে, মানে হালকা ঠান্ডা হবে আর হালকা গরমও থাকবে, এই সময় বেশ প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে গ্রেভিটা করেছিলাম না, সেই গ্রেভিটা পুরো দিয়ে দেব। আমার এখানে একটা প্লেটে সাজিয়েছি, একটু ভারী কিছুতে সাজালে ভালো হতো। সাজানো তো হয়ে গেছে। এবার এর ওপরে না একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম দিয়ে এবার এখন প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যাচ্ছে, টাটকা টাটকা, শীত তো পড়েই গেছে। আর এই যে ধনে পাতা সাজিয়ে রেখে দিলাম, হয়ে গেল মালাই কোপ্তা কারি। আর এই দেখুন এখন বাজে সন্ধে 7:30, আর আজকে আমাদের আলু কাটা হবে, কালকে আমাদের মাঠে আলু বসানো হবে। ওই জন্যে আমাদের আলু বসানো এমনিতে দেরি হয়ে গেছে। এই যে বন্যা হয়েছিল না, মাঠের জল শুকায়নি, আর আলুও এসে গেছে, কলাগুলো খুব বড় বড়ও হয়ে গেছে। তবে এই কলাগুলো যদি একটু বেশি নাড়াচাড়া করা হয় তাহলে ভেঙে যাবে। সেই জন্য ওই যে পিছন দিকে কালো কালো কেট মতো দেখা যাচ্ছে, ওইগুলো আনা হয়েছে। এই আলুগুলো কেটে ওতে করে নিয়ে যাওয়া হবে, কালকে সকালবেলা মাথায় করে নিয়ে চলে যাবে। আর এই যে প্রথমেই তিনজনে আলু কাটতে এসেছিল, আর তারপরে ওই যে একজন এলো না, উনি অনেক দিনের পুরানো আমাদের। আমি তো এসে থেকে দেখছি, তারও অনেক আগে যখন রায়বাবু ছোট ছিল তখন থেকেই ওনারা কাজ করেন আমাদের মাঠে। এরা তো নতুন, ওই যে দুজন বসে আছে পাশাপাশি, ওনারা পুরানো। আরও সবাই আছে, তবে এখন প্রত্যেকটা মাঠে তো আলু বসানো হবে, তাই লোক পাওয়া খুব কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ এখন আর বেশি চাষবাসে কাজ করে না মানুষ, এই যারা পুরানো আছে তারাই সবাই করে। আর এই যে চোখ আছে, আলু কাটারও অনেক পদ্ধতি আছে। আলুর যে একটু অঙ্কুর বেরোয় না, সেগুলোকে চোখ বলে, ওইগুলো দেখে দেখে আলু কাটতে হয়। তবে ওইগুলোই বসানো হয়। তবে আলু চাষ যখন বসানো হবে তখন তো আপনাদেরকে দেখাতে পারবো না। তবে কাদের কাদের এরকম আলু চাষ হয় একটু কমেন্টে জানাবেন। তবে আমাদের তো আলু চাষ হয়, এই আলু চাষের গল্পও আবার অনেক আছে। যখন আমার বিয়ে হয়, আমার তো অঘ্রাণ মাসে বিয়ে হয়েছে, কার্তিক মাসে আলুটা বসায় এদের।
রায়বাবু তখন মাঠেতে আলু বসানো হচ্ছিলো। আমার মেজদা বলেছিল, শ্বশুরবাড়ি যাবি, আলু খেয়ে খেয়ে আলুর মতো মোটা হয়ে যাবি। কারণ আমি আলু খেতে একটু ভালোবাসতাম, তবে এখন আর আলু খেতে ভালোবাসি না। এখন আর আলু আমার খেতে ভালোও লাগে না। আলু তরকারি থেকে আমি তুলেই দিই। এই যে এখনও দুদিন ধরে আলু বসানো হবে, কয়েক বিঘে হয়তো বসানো হবে আলু। আর এরকম কালকে রাতেও ওরা আসবে আলু কাটতে, কাল ভোরবেলা তো ওরা নিয়ে চলে যাবে, এই আলুগুলো বসানো হয়ে যাবে। আর কাল সকালে রায়বাবু আর রায়বাবুর ভাইও খুব ব্যস্ত থাকবে এই চাষবাসের জন্য। তাহলে সায়নের কাকা ওদেরকে চা করে দিয়েছে, তার সঙ্গে বিস্কুটও দিয়েছে। একজনকে বললো যে চা খাবে, বললো না চা আমি খাবো না, শুধু বিস্কুট খাবো। ওরা এই চা খেয়ে আবারও আলু কাটবে। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।